পিরোজপুর জেলা নাজিরপুর থানার বৈঠাকাটা বাজার সংলগ্ন বেলুয়া নদীতে জমে উঠেছে ভাসমান তরমুজের হাট। সপ্তাহে শনি ও মঙ্গলবার বসে এ হাট। সম্পূর্ণ পানির উপরে ভাসমানভাবে সারি সারি ট্রলার ও নৌকা ভর্তি করে সাজিয়ে বসে অপেক্ষা করছেন বিক্রয়ের জন্য।
এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ভাসমান বাজার, যেখানে প্রতি হাটে কয়েক কোটি টাকা তরমুজ বিক্রি হয়। আমার ক্ষেত থেকে এখানকার স্থানীয় ব্যাপারীরা কিনে এনে এই পানির উপর বাজারে সম্পূর্ণ ভাসমানভাবেই তারা বিক্রি করে। আর এই বাজারটি এভাবেই চলে আসছে দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে।
বৈঠাকাটা ভাসমান তরমুজের হাট মূলত একটি অস্থায়ী পাইকারি বাজার। তরমুজের সিজনে সপ্তাহের দুই দিন সকাল ছয়টা থেকে দুপুর একটার মধ্যেই ভাসমান মহলের বেচাকেনার সমাপ্তি ঘটে। ঢাকা, চাঁদপুর, সিলেট, কুমিল্লা সহ বিভিন্ন এলাকার ব্যাপারীরা তরমুজ কিনে ট্রাকে ও ট্রলারে করে নিয়ে যান বিভিন্ন এলাকায়। জানা যায়, হাটের দিনে গড়ে প্রায় কোটি টাকারও উপর তরমুজ বেচাকেনা হয়। স্থানীয় খুচরো বিক্রেতারা পাইকারদের কাছ থেকে তরমুজ কিনে এভাবেই ছোট ছোট নৌকা করে নিয়ে যায় বিভিন্ন গ্রামীণ হাটে। নদী ও খাল বিলে ঘেরা এ অঞ্চলকে শক্তিশালী একটি কৃষি নির্ভরশীল মোকাম হিসাবে বিশ্বের কাছে তুলে ধরার জন্য কৃষকদের বিশেষ অবদান রয়েছে। নদীপথে যোগাযোগ সহজ ও খরচ কম হওয়ায় স্থানীয় ব্যাপারীরা সরাসরি ক্ষেত থেকে তরমুজ কিনে নিয়ে আসে এ বাজারে।